আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকাল সকাল আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি হাঁটতে, আর আস্তে আস্তে তো অন্ধকারটা কেটেও গেল। এখানে প্যান্ডেল দেখাচ্ছিলাম তোমাদের, এটা হচ্ছে আমাদের পাড়ার দুর্গা পুজোর প্যান্ডেল আর কি। তারপর তো সকালবেলা হেঁটে এসে বাড়িতে সবাই মিলে আমরা চা খেয়ে নিয়েছি। আজকে সকালে ব্রেকফাস্ট করছিলাম। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছি, আর অন্যদিকে আমার মা রান্না বসিয়ে দিয়েছে। মা তরকারি করছিল, আর এখানে পরোটার লেচি করে রাখা হয়েছিল। তারপর তো সাহেবাও চলে এলো। তো আমরা চার বান্ধবী মিলে তো খুব মজা করেছি। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে আবারও খেতে বসে পড়েছি। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে বসে একটু গল্প করছিলাম, আর এদিকে তো বিরিয়ানিও হয়ে গেছে। এখানে তো আমি বিরিয়ানির একটু ভিডিও বানাচ্ছিলাম। তারপরে তো ডিম সিদ্ধও করেছিল বিরিয়ানির সঙ্গে। তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। তো খাওয়ার ভিডিওটা আর করা হয়নি, তো লাস্টের দিকে ভিডিওটা শুরু করেছিলাম আবার। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়ার শেষে সবাই মিলে বসে গল্প করছিলাম। তো আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল আমাদের। আর তারপর তো সন্ধেবেলা সবাই বাড়ি চলে গেল, আর মনটাও খুব খারাপ হয়ে গেল, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেল, আর ভালো লাগছিল না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।